সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ ২ বিষয়ে আমরা শর্ট সিলেবাস অনুসারে গুরুত্বপূর্ণ থিওরি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন 250 টাকায়। আর আপনারা যারা শুধুমাত্র হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ ২ উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য 70 টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ ২ এর যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো প্রথমে যে প্রশ্নটি আর সেটি হচ্ছে প্রাপ্য হিসাব বলতে কি বোঝাও? প্রাপ্য হিসাব হচ্ছে প্রাপ্য শব্দ দ্বারা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট থেকে পাওনার পরিমাণকে বোঝায়। এটি সাধারণত প্রতিষ্ঠান কর্তৃক ধারে পণ্য বিক্রয়ের মাধ্যমে সৃষ্টি হয়। এসব প্রাপ্য হিসাব ব্যবসায়ের স্বাভাবিক কার্যাবলীর কারণেই হয়ে থাকে। এর দ্বারা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট দাবিকে বোঝায় যা পরবর্তী যে কোনো সময় নগদে আদায় করা হবে। প্রাপ্য হিসাবকে প্রতিটি প্রতিষ্ঠানের তরল সম্পদ হিসেবে গণ্য করা হয়। অবশেষে বলা যায়, ধারে পণ্য বা সেবা বিক্রয় বা সরবরাহের জন্য ক্রেতা যখন বিক্রেতাকে নির্দিষ্ট পরিমাণ টাকা পরিশোধের জন্য যে মৌখিক প্রতিশ্রুতি দেয় তখন তাকে প্রাপ্য হিসাব বলা হয়। প্রাপ্য হিসাবের প্রকারভেদ আলোচনা করো। প্রাপ্য সমূহ হল কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট প্রাপ্য অর্থ যা সচরাচর ধারে পণ্য বিক্রয় বা সেবা প্রদানের মাধ্যমে সৃষ্টি হয়। এ প্রাপ্য হিসাব সাধারণত প্রতিষ্ঠানের চলতি হিসাব বা চলতি সম্পত্তি। এই সমস্ত চলতি সম্পদ থেকে সাধারণত এক বছর বা তার কম সময়ের মধ্যে আর নগদ টাকা পাওয়া যাবে বলে ধারণা করা হয়। প্রাপ্য হিসাবকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে প্রাপ্য নোট, প্রাপ্য হিসাব, প্রাপ্য নোট এবং অন্যান্য প্রাপ্য হিসাব। তো প্রাপ্য হিসাব যেটি সেটি আপনারা এখান থেকে দেখে নেবেন। প্রাপ্য নোট রয়েছে এবং অন্যান্য প্রাপ্য হিসাব। তো এগুলো আপনারা এখান থেকে বিস্তারিত পড়ে নিতে পারবেন। এখন আমরা দেখব আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। তার আগে আমি আপনাদের আরেকটু জানিয়ে দিই, এই 33 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল যারা 70 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আর আপনারা যারা 4 বিষয়ের সুপার সাজেশন নেবেন 250 টাকায় তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কিন্তু উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
এখন আমরা দেখব প্রাপ্য হিসাব এবং প্রাপ্য নোটের মধ্যে পার্থক্য লিখো, পার্থক্য আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো পার্থক্যের বিষয় প্রাপ্য হিসাব এবং প্রাপ্য নোট। সংজ্ঞাগত পার্থক্য: ধারে বা বাকিতে পণ্য বা সেবা প্রদান করার ফলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট হতে যে পরিমাণ নগদ প্রাপ্য হয় তাকে প্রাপ্য হিসাব বলা হয়। অপরদিকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট প্রাপ্য অর্থ বা লিখিত অঙ্গীকারপত্রের মাধ্যমে নির্দিষ্ট অর্থ ভবিষ্যতে কোনো নির্দিষ্ট তারিখে পরিশোধ করা হবে এ মর্মে প্রতিশ্রুতি থাকলে তাকে প্রাপ্য নোট বলা হয়। মেয়াদগত পার্থক্য: প্রাপ্য হিসাব সাধারণত স্বল্পমেয়াদী, এর সময়কাল বা মেয়াদকাল ১ মাস থেকে ১ বছরের মধ্যে, আর প্রাপ্য নোট স্বল্পমেয়াদী ও মধ্যমেয়াদী উভয় ধরনের হতে পারে। বাট্টাকরণ, একে সাধারণত ফ্যাক্টরিং বলা হয়। বাট্টাকরণ করে স্বল্পমেয়াদী অর্থ সংস্থান করা যায়। সুদগত পার্থক্য: প্রাপ্য হিসাবে সুদ থাকে না, আর প্রাপ্য নোটে সুদ থাকে। প্রাপ্য হিসাবে আইনগত বা নিশ্চয়তার ভিত্তি নেই, প্রাপ্য নোটে আইনগত বা নিশ্চয়তার ভিত্তি বিদ্যমান রয়েছে। উদ্দেশ্যগত পার্থক্য: প্রাপ্য হিসাবের মূল উদ্দেশ্য বিক্রয় বৃদ্ধি করা, প্রাপ্য নোটের মূল উদ্দেশ্য হচ্ছে বিক্রয় বৃদ্ধির সাথে স্বল্পমেয়াদী বিনিয়োগ করা। উপরোক্তভাবে আমরা প্রাপ্য হিসাব এবং প্রাপ্য নোটের মধ্যে পার্থক্য আলোচনা করতে পারি। এখন আমরা দেখব অনাদায়ী পাওনা কাকে বলে, অনাদায়ী পাওনা কিভাবে হিসাবভুক্ত করা হয়। অত্যন্ত কমন উপযোগী একটি প্রশ্ন। যারা থিওরিতে অ্যান্সারগুলো করতে চান তারা অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে দেখবেন। তো অনাদায়ী পাওনা হচ্ছে বিক্রেতা বা দেনাদার কোনো পাওনা আদায়ের ব্যাপারে সম্ভাব্য সকল উদ্যোগ গ্রহণ করা সত্ত্বেও চূড়ান্তভাবে ব্যর্থ হলে ওই পাওনাকে অনাদায়ী পাওনা বা কুরিন বলে। দেনাদারের মৃত্যু, তার আর্থিক অসচ্ছলতা, দেউলিয়াত্ব, দেনা পরিশোধ, অনাগ্রহ ইত্যাদি বিভিন্ন কারণে পাওনা অনাদায়ী হতে পারে। অনাদায়ী পাওনা হিসাবভুক্তির যে কারণগুলো রয়েছে সেগুলো হচ্ছে সরাসরি অবলোপন পদ্ধতি এবং ভাতা বা ভবিষ্যৎ ব্যবস্থা পদ্ধতি। সরাসরি অবলোপন পদ্ধতি কাকে বলে? এ পদ্ধতিতে যখন দেনাদারের নিকট থেকে টাকা আদায় করা যাবে না বলে নিশ্চিত হওয়া যায় তখন উক্ত দেনাদারের প্রাপ্য হিসাবকে ক্ষতি হিসাবে স্বীকার করে উক্ত ক্ষতি কুরিন বা অনাদায়ী দেনা খরচ নামে হিসাবভুক্ত করা হয়। ভাতা বা ভবিষ্যৎ ব্যবস্থা পদ্ধতি, এ পদ্ধতিতে প্রত্যেক বছর শেষে অনাদায়ী পাওনার পরিমাণ অনুমান করা হয় এবং খরচ হিসাবে লিপিবদ্ধ করা হয়। এর ফলে আয় ও ব্যয়ের হিসাব সঠিক মিলকরণ সম্ভব হয় এবং উদ্বৃত্তপত্রে বিবিধ দেনাদার প্রাপ্য হিসাব হতে উক্ত ভাতা বাদ দিয়ে দেখানো হয়। ফলে বিবিধ দেনাদার প্রকৃত নগদ আদায় মূল্যে প্রদর্শিত হয়। এ পদ্ধতিতে অনাদায়ী পাওনা অনুমান ও লিপিবদ্ধকরণের ক্ষেত্রে তিনটি পদ্ধতি অনুসরণ করা হয়। অনাদায়ী পাওনা সঞ্চিতি কাকে বলে? অনাদায়ী পাওনা সঞ্চিতি হচ্ছে সাধারণভাবে বলা যায় বিবিধ দেনাদারের নিকট পাওনার যে অংশ আদায় সম্পর্কে সন্দেহ থাকে তাকে সন্দেহজনক পাওনা বলে। সন্দেহজনক পাওনা ক্ষতিপূরণের জন্য যে সঞ্চিতির ব্যবস্থা রাখা হয় তাকে অনাদায়ী পাওনা সঞ্চিতি বলে। বিশেষভাবে বলা যায় ভবিষ্যতে অনাদায়ী পাওনাজনিত ক্ষতি পূরণের জন্য মুনাফার যে অংশ আলাদাভাবে রাখা হয় তাকে অনাদায়ী পাওনা সঞ্চিতি বলে।
ক্রেতার আর্থিক অসচ্ছলতা, দেউলিয়াত্ব, মৃত্যু, দেশত্যাগ ইত্যাদির কারণে সর্বশেষ চেষ্টা করা সত্ত্বেও অনেক সময় ক্রেতার নিকট থেকে সম্পূর্ণ প্রাপ্য অর্থ আদায় করা সম্ভব হয় না। তখন মালিক পক্ষ উক্ত অর্থকে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসেবে আখ্যায়িত করা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু 5 নাম্বার অনাদায়ী পাওনা সঞ্চিতির হিসাব নিয়ে আলোচনা করলাম। তো এখন আমরা দেখব আরেকটি প্রশ্ন এবং আজকের এই ভিডিওর সর্বশেষ প্রশ্ন। তো এটি একটু আমরা দেখে নেই। এটি হচ্ছে অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সঞ্চিতির মধ্যে পার্থক্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উত্তর। তো প্রথমে রয়েছে সংজ্ঞাগত পার্থক্য। অনাদায়ী পাওনা আদায়ের চূড়ান্ত চেষ্টার পরও প্রাপ্য হিসাব হতে যে পরিমাণ অর্থ আদায় করা যায় না তাকে অনাদায়ী পাওনা বলে। আর ভবিষ্যতে অনাদায়ী পাওনার ক্ষতি মোকাবেলা করার জন্য পূর্ব থেকে যে সঞ্চিতির ব্যবস্থা করা হয় তাকে অনাদায়ী পাওনা সঞ্চিতি বলা হয়। স্বীকৃতিগত পার্থক্য। অনাদায়ী পাওনা কারবারের একটি নিশ্চিত ক্ষতি, আর অনাদায়ী পাওনা সঞ্চিতি কারবারের সম্ভাব্য ক্ষতির বিপক্ষে একটি আগাম ব্যবস্থা। এটি ভবিষ্যতে আদায় হতে পারে, আবার নাও হতে পারে। অনাদায়ী পাওনা রেয়ামিলে ডেবিট জের কলামে দেখানো হয়, আর অনাদায়ী পাওনা সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট জের কলামে দেখানো হয়। অনাদায়ী পাওনা হিসাবের জের চলতি বছরে বন্ধ হয়ে যায়, অনাদায়ী পাওনা সঞ্চিতির জের পরবর্তী বছরে স্থানান্তর করা হয়। অনাদায়ী পাওনা ক্ষতি বিধায় উদ্বৃত্তপত্রে প্রদর্শিত হয় না, আর অনাদায়ী পাওনা সঞ্চিতি উদ্বৃত্তপত্রে দেনাদার হতে বাদ দিয়ে দেখানো হয়। এর ফলে দেনাদারের নিকট প্রাপ্ত টাকার পরিমাণ হ্রাস পায়, এর ফলে দেনাদারের পরিমাণ হ্রাস পায় না, কুরিন সঞ্চিতি বৃদ্ধি পায়। উপরোক্তভাবে আমরা অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সঞ্চিতির মধ্যে পার্থক্য আলোচনা করতে পারি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে বেশ কিছু আমরা যে থিওরি অংশ রয়েছে সেখান থেকে আলোচনা করব। আর আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনাদের প্রয়োজন অনুসারে 4 সাবজেক্টের জন্য 250 আর শুধুমাত্র হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ 2 এর জন্য 70 টাকার মাধ্যমে কিন্তু আপনারা সাজেশনগুলো উত্তরসহ সুপার সাজেশনের PDF ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।